একদম চুপ,
একদম চুপ, যা আছে বাইর করো, যা আছে যা আছে,
কি আছে লাগে বাইর করো।
ভাই এটা তো
তোরে বাইর বেটা, কি আছে ল।
তার ভিতরে আর কি ভয়ভীতি দেখায়, তার কাছ থেকে ব্যাগটা নিয়ে নিয়ে পরে ব্যাগের ভিতরে প্রায় চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা মতন ছিল।
রাজধানী ঢাকা যেন এখন ছিনতাইয়ের নগরী। দিনের বেলায়ও প্রকাশ্য ছিনতাইয়ের ঘটনা ঘটছে। তবে মোহাম্মদপুরকে ধরা হয় ছিনতাইকারীদের অভয়ারণ্য হিসেবে। মোহাম্মদপুরে অপরাধের আঁতুড়ঘর হিসেবে আবার পরিচিত ঢাকা উদ্যান, চাঁদ উদ্যান, বসিলা হাউজিং ও চল্লিশ ফিট এলাকা। ছিনতাই ও ডাকাতি এসব এলাকায় এখন নিত্য নৈমিত্তিক ঘটনা। বিশেষ করে নতুন গড়ে ওঠা অসম্পূর্ণ বিল্ডিংগুলো অপরাধীদের আশ্রয়স্থল। আপনারা দেখছেন যে যারা ঢাকা উদ্যানে ছিনতাই বা নাশকতা করে আসলে তাদের আড্ডাস্থল, সেই আড্ডাস্থলটা হয় আসলে কনস্ট্রাকশন বিল্ডিং কিংবা নতুন গড়ে ওঠা কোনো বিল্ডিংয়ে, এবং তারা এই বিল্ডিংগুলোতেই তাদের আড্ডা জমায় এবং এখান থেকেই কিন্তু সকল প্রকার অপকর্ম তারা করে। তবে অপরাধের ধরনে রয়েছে ভিন্নতা। কোনো দোকানকে যদি টার্গেট করা হয় তবে আগে থেকেই তার আশেপাশের কনস্ট্রাকশন বিল্ডিংগুলোতে আশ্রয় নেওয়া হয়। দোকান বন্ধের সময় মানুষের যাতায়াত, এলাকা কতটা নিরিবিলি এবং দোকানে লোক সংখ্যা রেকর্ড করা হয়। এরপর ঝোপ বুঝে কোপ। মোহাম্মদপুর ছাড়াও মিরপুরের পল্লবী, ভাসানটেক, মানিকদি সহ যাত্রাবাড়ির বেশ কিছু এরিয়া এখন ছিনতাইকারীদের স্বর্গরাজ্য। পল্লবীর কানকাটা গ্রুপের এক সদস্য তাদের মিশনগুলো সম্পর্কে প্রতিবেদকের সাথে কথা বলেন। বেশিরভাগ ছিনতাই হুট করে হলেও কিভাবে কাউকে টার্গেট করা হয় তারও বর্ণনা দিয়েছেন তিনি।
ইসিবির দিকে রোডটা যাইতে, ওইখান থেকে আমরা প্রায় বসেছিলাম আট নয় জনের মতন বসেছিলাম। তো একটা লোক হঠাৎ করে মানে রিক্সা পাইতেছিল না, তো আমাদের যে কিনু বলে ওটাকে মানিকদি বলে মনে হয়, মানিকদির থেকে সে রিক্সাতে নামে উঠে এই সাইডে রাস্তার উপর উঠছে। তো ব্যাগ ছিল হাতে, তো আমরা টার্গেট করছিলাম যে কিছু থাকতে পারে হয়তো। তো আমাদের কাছে অল টাইম যে জিনিস মানে আর কি যেটাকে রামদাও ছুরি বলে এইসব আর কি একটি স্টক হিসাবে এক জায়গায় লুকায় রাখতাম সব কিছু, যে কোনো একটা ঝামেলার জন্য ইউজ করার জন্য। তো ওই সব আর কি ওই সময় একজনকে আনতে বলি, তো তার ভিতরে আর কি ভয়ভীতি দেখায়, তার কাছ থেকে ব্যাগটা নিয়ে নিয়ে পরে ব্যাগের ভিতরে প্রায় চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা মতন ছিল। তো আমরা সবাই সবাই ফোন দিয়ে কন্ট্যাক্ট করতাম, কন্ট্যাক্ট করে বা মেসেজ বা একটা ইসের মাধ্যমে আমরা সবাই এক জায়গায় জড়ো হতাম। জড়ো হওয়ার পরে সবাই আর কি ডিসিশন করতাম যে আমরা কে কোন পজিশনে যাব, মানে কে কোন জায়গাতে ঢুকবো। মানে সবসময় একটা একটা লোক থাকতো যে আমাদের সব পজিশনই করতো, মানে রাস্তা সব দেখাইতো যে এই রাস্তা দিয়ে ঢুকলে এটা হবে, এই রাস্তা দিয়ে ঢুকলে এটা হবে না।
আলভি চাকুরি শেষে বাসায় ফিরতে মধ্যরাত, যাতায়াতের সুবিধার্থে সাইকেল কিনেছেন কিছুদিন আগেই। মোহাম্মদপুরের শিয়া মসজিদ হয়ে নবোদয় হাউজিং তার গন্তব্য। তবে সেদিন একটু বেশি রাত হয়ে যাওয়ায় এক কলিগের বাসায় থেকে যান তিনি। ভোরে ফজরের আজান দিলে বাসার উদ্দেশ্যে যাত্রা আরম্ভ করেন। তবে যে ভয়ে তিনি মধ্যরাতে কলিগের বাসায় থেকেছেন সেই ভয় এখন ভোরেই তার সামনে হাজির। নবোদয় মসজিদের সামনে আসতেই খালের উপাশ থেকে দুজন চাপাতি রামদা হাতে আলভির পথ রোধ করে। বুঝতে পেরেই সাইকেল সামনের দিকে ছুড়ে দৌড়ে সে যাত্রায় বেঁচে যান তিনি। তবে এরপর চাকুরি ছেড়ে দিতে বাধ্য হন আলভি।
যা আছে বাইর করো, যা যা আছে।
কি আছে লাগে বের করো।
এমন অসংখ্য ঘটনা প্রতিনিয়ত ঘটেই চলেছে রাজধানীতে। সম্প্রতি একটি গোয়েন্দা সংস্থার প্রতিবেদনে রাজধানী এবং এর উপকণ্ঠে চারশো বত্রিশটি ছিনতাইয়ের স্পট চিহ্নিত করা হয়েছে। এই স্পটগুলোতে কমপক্ষে নয়শো উনাশি জন ছিনতাইকারী সক্রিয় এবং তাদের বেশিরভাগই বিভিন্ন থানায় দায়ের করা ফৌজদারি মামলার আসামি। আলভিকে আগে থেকেই টার্গেট করা হয়েছে কিনা সেটা অবশ্য জানা যায়নি, তবে যেভাবে চলছে তাতে যখন তখন ছিনতাইকারীদের টার্গেট হতে পারেন আপনিও।
কেরানীগঞ্জের রুহিতপুরে অবস্থিত গ্রিনভিল সিটিতে প্লট বিক্রি হচ্ছে কাঠাপতি সর্বনিম্ন সাড়ে তিন লাখ টাকায়।
সরি ভাই, সরি।
এই যে ভাইয়া, সরি মানে?
ধাক্কা খাইছি, সরি বলছি।
সরি মানে কি? সরি কে দিল হইব? টাকা দিয়ে সরি কে লইব? কোন এলাকাতে আইছো? বাসা কই?
মানে কি?
বাসা কই? কোন কোন এলাকাতে আইছো?
ধানমন্ডি থেকে।
ধানমন্ডিতে মোহাম্মদপুর আইয়া ধাক্কা দিয়ে সরি কইয়া গেলে কি হইব?
মানে এটা খুবই মানে কি ভাই?
সরি কইলে তো
কি সমস্যা?
এসব কি?
কোথায় গেছেন? ওই চুপ, একদম চুপ,
একদম চুপ। যা আছে বাইর করো, যা আছে যা আছে।
কি আছে লাগে বের করো।
ভাই এটা তো
তোরে বাইর বেটা কি আছে লস লস না কি আছে লস?
ভাই ভাই আমি দিতেছি, দাঁড়ান, ওয়েট ওয়েট প্লিজ।
আরে বেটা সময় লাগছে লস।
সরি
কি আছে মানে? আর কি আছে আর কি আছে?
ভাই? সব তো নিয়েই গেছে ভাই।
টাকা
ওই দেখ।
না আর কিছু নাই, আর কিছু নাই ভাই।
এই ওইদিকে একদম একদম ঘুরিয়ে এলাম ওইদিকে। আগা আগা একদম সামনে, কোনো কথা নাই, ঠিক আছে?
প্রিয় দর্শক, এতক্ষণ যে ঘটনাটি দেখলেন এটি পুরোই সাজানো। তবে এটি সাজানো হলেও এমন ঘটনা গত স্বৈরাচারী সরকারের পতনের পর সারা দেশে কিন্তু নিত্য নৈমিত্তিক হয়ে দাঁড়িয়েছে। এই তোমরা একটু এদিকে আসো। শুধুমাত্র গত ডিসেম্বরেই ছিনতাইয়ের ঘটনায় রাজধানী ঢাকায় মামলা হয়েছে প্রায় উনচল্লিশটি এবং এই সংখ্যার বাইরে আনঅফিসিয়ালি ছিনতাইয়ের ঘটনা গত ডিসেম্বরেই একশোরও অধিক।
দেশে দেশে সবার সাথে The News.